হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট দোকানের মতো ক্ষীর আইসক্রিম আপনি তখনই বানাতে পারবেন যখন আপনি এই ক্ষীরটা পারফেক্টলি রেডি করতে পারবেন। তো এই ক্ষীর ক্ষীর আইসক্রিম কীভাবে পারফেক্টলি রেডি করতে পারবেন সেই সিক্রেট রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? চলুন দেখে আসি কিভাবে আপনারা দোকানের মতো এই ক্ষীর আইসক্রিমটা রেডি করতে পারবেন। তো উইথ প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুদিন আগে আমি এই পোলারের ক্ষীর আইসক্রিমটা কিনেছিলাম। দেখুন চারশো টাকা এটার গায়ের দাম, এবং এটাতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা আছে আমি সেম ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে ব্যবহার করেছি। তো চলুন দেখি। আমি প্রথমে গরুর দুধ নিয়ে নিয়েছি এখানে দুই কাপ পরিমাণ। এটা আমি আগে জাল করে নিয়েছিলাম। তারপর সেখানে আমি যেটা পাউডার দুধ, যেটা আমরা চায়ে ব্যবহার করি, আপনি ওই দুধটা ব্যবহার করতে পারবেন আপনারা। তো এই দুধটা আমি নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ, এবং সেই সাথে সেম পরিমাণ আমি কনডেন্স মিল্ক ইউজ করেছি। দুধটা ঘন হয়ে আসা পর্যন্ত এটাকে আমি জাল করে নেব। তো পাশের চুলায় আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। দুই কাপ পরিমাণ চিনি দিয়ে এক কাপ পরিমাণ পানি দিয়ে সেটাকে একটা কড়া একটা ক্যারামেল রেডি করে নিচ্ছি, এবং এখানে ওই যে গোলাপি দুধটা হয়ে আসা গাঢ় দুধটা আমি দিয়ে দিচ্ছি এবং অনবরত নাড়তে থাকবো যেটা যাতে এটা মিক্স হয়ে যায়। দেখুন একটা সুন্দর কালার এসছে। আপনাদের কাছে খেজুরের গুড় থাকলে আপনারা খেজুরের গুড়টা ইউজ করতে পারেন, আমার হাতের কাছে ছিল না, তবে খেজুরের গুড়টা ইউজ করলে আপনি একটা অথেন্টিক কালার পাবেন এবং ফ্লেভারটাও সেরকমই আসবে। তো আমি এটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা মিক্সিং বোলে হুইপ ক্রিম নিয়েছি। আমার ছিল ইনস্টা হোয়াইট হুইপ ক্রিম, দুই কাপ পরিমাণ নিয়েছি, এবং এটা আমরা কেকের জন্য যতটা বিট করি ততটা বিট করব না, একটু নর্মাল করে করব। তো এটাকে আমি বিট করা হয়ে গেলে আমি যেই ক্রিমটা ইউজ দুধটা রেডি করে নিয়েছিলাম ক্ষীরটা, ওই ক্ষীরটা আমি এটার সাথে মিক্স করে এক মিনিটের মতো এটাকে বিট করে নিব সুন্দর করে। বিট করা যখন হয়ে যাবে আমি দেখুন আইসক্রিমের বক্স নিয়ে এটাকে সুন্দরভাবে ঢেলে নেব। সুন্দরভাবে সেট করা হয়ে গেলে এটাকে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি কিছু বাদাম কুচি এটাতে অ্যাড করে দিব। তো অ্যাড করা হয়ে গেলে এটাকে আমি কিছুক্ষণ ট্যাপ করে নিব, ট্যাপ করা যাতে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়ে যায়। তো এটাকে আমি প্রায় বারো ঘন্টার মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যেটাতে আমরা মাছ মাংস রাখি ওই চেম্বারে রাখবো। তো এইটা বারো ঘন্টা রাখার পরে আমার টেক্সচারটা একদম শক্ত হার্ড হয়ে সুন্দর হয়ে যাবে, মানে কোনো কিছু মানে একদম same to same ice cream যেটা আমরা দোকানে থেকে কিনে খাই। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আর এটা স্বাদ এবং ফ্লেভার কেমন এসছে অবশ্যই সেম টু সেম ফলো করে বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আমি মাশাল্লাহ সবার কাছ থেকে।